Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের আলোচনা হচ্ছে শিক্ষায় বেন্টিং এর ঘোষণা। আমরা প্রাচ্য পাশ্চাত্যের বিতর্ক, মেকলে মিনিট এগুলো কিন্তু কমপ্লিট করে এসেছি এবং আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে শিক্ষায় বেন্টিং এর ঘোষণা। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে বলে নিতে চাই, তোমরা যারা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে চাইছো তার জন্য তোমাদের সকলকে আরো একবার welcome. বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করে আমাদের সাথে ঝটপট যুক্ত হয়ে যেতে পারো। অ্যাডমিশন প্রসেস অনেকদিন আগের থেকে শুরু হয়ে গিয়েছে এবং এটা কিন্তু চলছে, তো যত তাড়াতাড়ি সম্ভব হয় তোমরা আমাদের সাথে জুড়ে যেতে পারো। প্রত্যেক মানে প্রতি সপ্তাহে দুটো করে ক্লাসের ব্যবস্থা কিন্তু আমার যে বিষয়টা রয়েছে এডুকেশন, সেখানে কিন্তু আমি দিয়ে থাকি। এছাড়া আরও যারা স্যার ম্যামরা রয়েছেন তারা সকলেই কিন্তু নিজেদের দায়িত্ব মতো নিজেদের ক্লাসগুলো করিয়ে থাকেন। তোমরা চাইলে আমাদের এখানে যোগাযোগ করে নোটসপত্র শুধু নিতে পারো। এছাড়া যদি চাও যে নোটসপত্রের সাথে অনলাইন ব্যাচের যে ক্লাসেসগুলো রয়েছে সেগুলো যেই মানে করানো হয় সেগুলো করতে চাইলে সেগুলোও কিন্তু করতে পারো। কিন্তু আমি পার্সোনালি এটাই সাজেস্ট করবো যে দেখো, শুধুমাত্র নোটপত্র পড়েই তো আর সমস্ত কিছুটা বুঝে ওঠা সম্ভব নয়, তাহলে এই যে টিচার বা ক্লাসরুম এগুলোর কোনো প্রয়োজন কিন্তু থাকতো না। তাহলে হয়তো তোমরা বাজার থেকে বই নিয়ে আসতে এবং নোটস দেখে বই দেখতে বা নোটস জোগাড় করতে সেটা পড়ে নিতে, কিন্তু সেখানে কিন্তু বোঝানোর অনেক কিছু বিষয় থাকে এবং যার জন্য কিন্তু আমাদের প্রয়োজন রয়েছে। তো চলো আর এক্সট্রা কথা না বাড়িয়ে আমি আলোচনার বিষয়ে ফিরে আসি যে শিক্ষায় বেন্টিং এর ঘোষণা কি। তাহলে বেন্টিং এর ঘোষণা আমি কিছু ইনফরমেশন কিন্তু এখানে লিখেছি, আমি আশা করছি যে ক্যামেরার ওপাশ থেকে কিন্তু তোমরা বিষয়গুলো দেখতে পাচ্ছ, যদিও হয়তো আলোর জন্য একটু আবছা দেখা যেতে পারে, কোনো সমস্যা নেই, আমি মুখেও সেগুলো বলে দিচ্ছি। দেখো বেন্টিং, ঠিক আছে, উনি ভারতের গভর্নর ছিলেন আঠারোশো আঠাশ থেকে আঠারোশো পঁয়ত্রিশ, এই সময়কালটা যে ছিল এই সময়কালের মধ্যে কিন্তু বেন্টিং ভারতের গভর্নর ছিলেন, ঠিক আছে। এবং ওনার সময় কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কাজগুলো হয়েছিল, যার মধ্যে থেকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট ছিল হচ্ছে সতীদাহ প্রথা বিলোপ করা। এবং কত খ্রিস্টাব্দে ছিল সেটা? আঠারোশো উনত্রিশ সালে সতীদাহ প্রথা বিলোপ করা। আচ্ছা, যেহেতু বেন্টিং এর সময়কালটা ছিল আঠারোশো আঠাশ থেকে আঠারোশো পঁয়ত্রিশ, তো এই যে আঠারোশো পঁয়ত্রিশ সালে থমাস ব্যাবিংটন মেকলে কিন্তু মেকলে মিনিট, ঠিক আছে, মেকলে মিনিট নামে হচ্ছে একটি প্রতিবেদন কিন্তু পেশ করেছিলেন আঠারোশো পঁয়ত্রিশ সালে থমাস ব্যাবিংটন মেকলে একটিখানি একটি হচ্ছে প্রতিবেদন পেশ করেছিলেন, যেইখানে বা যেই মেকলে মিনিট এই যে প্রতিবেদন যে পেশ করেছিল সেখানে কিন্তু ভারতীয় যে শিক্ষা ব্যবস্থা ছিল সেখানে কিন্তু মানে অনেক বিষয়গুলো নিয়ে সেখানে কিন্তু আলোচনা করা হয়েছিল, যেমন শিক্ষার ভাষা কোন বিষয়ে হবে, সেখানে প্রাচ্য না পাশ্চাত্য কোন বিষয়টা বেশি ইম্পর্টেন্স পাবে, তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু সেখানে আলোচনা করা হয়েছিল, ঠিক আছে। এটা আমরা কিন্তু এর আগের দিনে যখন মেকলে মিনিট আলোচনা করেছিলাম তখন কিন্তু আমরা সকলেই দেখেছিলাম যে সেই আলোচনায় আলটিমেটলি আমরা দেখেছিলাম যে স্থানীয় ভাষায় শিক্ষাটা শুরুর দিকে করা হবে বলা হয়েছিল, কিন্তু তারপরেও কিন্তু ইংরেজি ভাষার প্রতি যে ঝোঁক বা ইংরেজি ভাষার প্রতি যে আকর্ষণ সেটাই কিন্তু আলটিমেটলি থেকে যায়, ঠিক আছে। আচ্ছা, এই সময়ে কিন্তু হিন্দু কলেজ বা আরো অন্যান্য যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছিল সেইগুলোকে কিন্তু বিশেষভাবে সমর্থন দেওয়া হয়েছিল, ঠিক আছে। এবং হিন্দু কলেজ যেটা বর্তমানে হচ্ছে প্রেসিডেন্সি ইউনিভার্সিটি নামে পরিচিত, তো তৎকালীন সময়ে হিন্দু কলেজ বা আরো বিভিন্ন যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছিল সেইগুলোকে কিন্তু সমর্থন আর কি করা হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে মৌলিক শিক্ষায় গুরুত্ব। এখানে বলা হচ্ছে যে প্রাথমিক শিক্ষার উন্নতিতে কিন্তু উদ্যোগ নেওয়া হয়, উদ্যোগ নেওয়া হয় প্রাথমিক শিক্ষার উন্নতিতে, কিন্তু সেটা শুধুমাত্র যে ইংরেজি ভাষার জন্য কিন্তু সেটা সীমাবদ্ধ ছিল, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে ধর্মীয় বিষয় এড়িয়ে চলা। তার মানে এই যে শিক্ষায় বেন্টিং যে ঘোষণা করেছিলেন সেখানে কিন্তু বলা হয়েছিল যে কোনো রকম ধর্মীয় পক্ষপাতিত্ব কিন্তু এখানে করা হবে না, ধর্মীয় পক্ষপাতিত্বের ঊর্ধ্বে উঠে শিক্ষা যেন সবাই সমানভাবে পায়, তো এইরকম একটা বিষয় কিন্তু বলা হয়েছিল, ঠিক আছে। তো শিক্ষায় বেন্টিং এর ঘোষণা বলতে এই কিছু পয়েন্টস আমি তোমাদের সামনে রেখেছি। এবার এর কিছু প্রভাবগুলো রয়েছে সেটা কিন্তু আমি আর লিখিনি, সেটা আমি বলে দিচ্ছি। দেখো, প্রভাব ছিল ইংরেজি ভাষার প্রসার। ইংরেজি ভাষার প্রসার ঘটে, যেটা কি হচ্ছে যে ভারতীয় শিক্ষার্থীদের ইউরোপীয় বিজ্ঞান সাহিত্য এগুলো জানার কিন্তু সুযোগও দেয়। যেমন এক পক্ষে আমরা যদি এটা দেখি যে আচ্ছা প্রাচ্য তো সেখানটায় জায়গা পায়নি, পাশ্চাত্য সেখানটায় জায়গা পেয়েছে। তো পাশ্চাত্য সেখানটায় জায়গা পাওয়ার পরও কিন্তু আমরা দেখছি যে ভারতীয়রা যারা ছিল তারা কিন্তু যে বিজ্ঞান প্রযুক্তি এই সমস্ত বিষয়ে কিন্তু একটা জ্ঞান বা নলেজ কিন্তু পেয়েছিল। আধুনিক শিক্ষা ব্যবস্থা বেন্টিং এর উদ্যোগে কিন্তু ভারতে আধুনিক যে শিক্ষা ব্যবস্থা বা আধুনিক শিক্ষা পদ্ধতি সেইটা কিন্তু প্রসার লাভ করেছিল। এবং সমাজের বিভাজন যে ইংরেজি শিক্ষার উপর অতিরিক্ত যখন জোর দিতে শুরু করলো তখন কিন্তু দেখা গেল যে সমাজের এক অংশ মানুষ ইংরেজি ভাষায় শিক্ষিত হয়ে গেল এবং আরেক অংশ মানুষ যারা ছিল তারা কিন্তু দেখা যাচ্ছিল যে প্রাচ্য বিষয়টাকে কিন্তু বেশি সাপোর্ট করছিল। তো এইভাবে একটা বিভাজন কিন্তু সে সময় সমাজে দেখতে পাওয়া গিয়েছিল। তো এই ছিল হচ্ছে বেন্টিং এর ঘোষণা। যতখানি কনসেপ্টটা ক্লিয়ার করার প্রয়োজন আমি কিন্তু ক্লিয়ার করে দিলাম। আশা করছি বেন্টিং এর ঘোষণা এক্সামে আসলে তোমরা ক্লাসটা শুনেও অল্প কিছু হলে লিখে আসতে পারবে। এরপরে পরবর্তীতে আমাদের অনলাইন ব্যাচের ক্লাসেসগুলোতে তো আরো ডিটেলস আলোচনা থাকে। তো চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী দিনের নেক্সট টপিক নিয়ে। Thank you.